মতিঝর্ণার মধ্যে 100 লিটার মদ পুলিশের হাতে আমি তুলে দিয়েছি। 17 বছর, 16 বছর এই এলাকায় থাকতে পারে নাই, আমাদেরকে এই এলাকা থেকে আমাদের থেকে থাকতে দেয় নাই। বিগত 2000 থেকে 2005 সাল, 2003-এর মধ্যে আমি এই মতিঝর্ণার মধ্যে 100 লিটার মদ পুলিশের হাতে আমি তুলে দিয়েছি ওসি সাহেবের কাছে। তৎকালীন ওসি, নামটা জানি না আমি ওনার নামটা। তারা কি করছে, অনেক মাদক দ্রব্য মিলে আমার বিরুদ্ধে আমাকে একা পেয়ে মসজিদ থেকে তুলে নিয়ে গিয়ে আমার গায়ের মধ্যে মদ ঢেলে দিয়েছে। এর প্রতিবাদ করেছে লালখান বাজার থেকে অনেক মহল্লার বাড়িওয়ালা মিলে ওদেরকে উচ্ছেদ করে দিয়েছে। এরপরে তারা আবার আস্তে আস্তে ধীরে ধীরে এই 18 বছর তারা আবার এই মদ, গাঁজা, হিরোইন আবার পুনরায় চালু করেছে। আমরা দেখতে পেয়েছি, আমরা 17 বছর, 16 বছর এই এলাকায় থাকতে পারে নাই, আমাদেরকে এই এলাকা থেকে আমাদের থেকে থাকতে দেয় নাই। আমি আপনাদের থেকে অনুরোধ করব, আমার ডিসি মহোদয় আছেন, ওসি সাহেব আছেন, সাত্তার ভাই আছেন, আমাদের শাহ আলম ভাই আছেন, অনুরোধ করব আপনারা এইগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান, না হলে এখানে আমাদের বাড়িওয়ালাদের অনেক সমস্যা হচ্ছে। আমি দুটা কথা বলবো, এখানে শুধু যদি আপনারা যদি এখানে যদি সিসি ক্যামেরা যদি লাগা দেন, পুলিশ বৃদ্ধি যদি দিয়ে দেন, আর আমরা এখানে বসে আমরা যদি যারা যারা মাদক সেবন করে, যারা মাদক বিক্রি করে, আমরা কয়েকটা কমিটি করে দেন, আমরা থেকে এবং ওসি সাহেবকে নিয়ে আমরা এগুলোকে উচ্ছেদ করব। যদি না পারি, এই এলাকা আমরা থাকবো না। আমি আপনাদেরকে এতটুকু ওয়াদা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন বক্তব্য রাখবেন।